গুড মর্নিং, সবাই কেমন আছো?
এই যে আমটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে আমার বাড়ির, আমি গাছ করেছি, কলমের গাছ, সেই গাছের আম কাল মাটিতে পড়েছে, আমি রেখে দিয়েছি যে পুজো দেবো বলে। বলো কি অপরূপ সুন্দর, মানে এত মনের দিক থেকে ভালো লাগছে। আজকে সোমবার, শ্রাবণ মাসের, আজকে আমি অত কিছু জানি না, আজকে আমার মনে হলো আম গাছটা, গাছের প্রথম ফল, এবছরের প্রথম ফল, আজকে আমি এইটা কেটে ঠাকুরকে দেবো। একটা আলাদাই মনের, আমটা কালো, গায়ের রঙটা এরকম কালচে কালচে, কিন্তু এটা কিন্তু পচা না, পুরো একদম পরিপুষ্ট আম হয়ে পেকে মাটিতে পড়েছে। তো এই যে আমটা, গাছটা করে আমটা হয়েছে, ঠাকুরকে দিচ্ছি, এটাতে ফিলিংসটা তো একটা আলাদাই অদ্ভুত, সেটা আমি বোঝাতে পারছি না। যাই হোক, আপনাদের কার কীরকম কমেন্টস করবেন যে কীরকম লাগলো, যে গাছের একটা ছোট্ট গাছ, বেশি বড় না, এই ধরো তিনটে আম বড় বড় হয়েছে, তার মধ্যে একটা পড়েছে, আরগুলো সব ছোট ছোট, আর একটা ছোট্ট আম পেকেছিল, ভেবেছিলাম গোলাপ খাস, না এটা হচ্ছে চৌসা আম, চৌসা আম, খুব সুন্দর আমটা হয়েছে। আর এই তো ফুল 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 হচ্ছে, এই যে ফুল পুজো দেবো এখন, আমি স্নান টান করিয়ে পুজো দেবো। তো চলো
পুজো টুজো দিয়ে এসে সবাইকে খেতে দিলাম, টিফিন খেতে দিয়ে এবার আমরা টিফিন খেলাম, আমি আমার মেয়ে, দুই মেয়ে একসাথে টিফিন খেয়ে একটা ভাত বসিয়েছি, একটা ডাল বসিয়েছি, বসে আরও তোমাদের সাথে একটু গল্প করি। তো রান্না আজকে বিশেষ কিছু করবো না, কালকে মাংস আছে, ডাল করব, মানে ডালটা বসিয়েছি, মাংস আছে, আর দেখি যদি একটু অমলেট করে দিই বা ডিম সেদ্ধ করে একটু ঝোল করে, ওটা কোনো ঠিক নেই, আর মাংসটা একবেলারই হবে, যদি সম্ভব হয় ডিমটাও করে ফেলতে পারি। তো এই হচ্ছে আজকের আমার মেনু। আমি আজকে বিশেষ কিছু রান্না করব না, ম্যাক্সিমাম দিনই কমই রান্না করার চেষ্টা করি, কারণ আমার একদম মানে পায়ের যেরকম পরিস্থিতি না, আমার আর ইচ্ছে করে না রান্না বান্না, মানে কেউ যদি একটু করে দেয় খুব ভালো হয়, ভাল লাগে না। এই হচ্ছে আমার কাহানি। তো একটা সময় আমার বিয়ে হয়ে যখন এসেছিলাম তখন শ্বশুরবাড়িতে গাছ ছিল, ঠিক আছে। আমার শ্বশুরমশাই একটা কাঁচা মিঠে আম গাছ বসিয়েছিল, দারুণ খেতে। ঝড় বৃষ্টি হলে জানো তো তোমরা, ঝড় বৃষ্টি হলে আমি আম কুড়োতে খুব ভালোবাসি, আমি আম কুড়োতে যেতাম আর শ্বশুরমশাইও আমার সাথে থাকতো, ছাতা পেছনে ছাতা নিয়ে নিয়ে ঘুরতো, ছাতা নিয়ে নিয়ে ঘুরতো, শম্পা ভিজে যাচ্ছ, শম্পা ভিজে যাচ্ছ, এরকম করতো। যাই হোক, আমার শ্বশুরমশাই আমার শ্বশুরবাড়ি থেকে নাম দিয়েছিল শম্পা। অ্যাকচুয়ালি আমার নাম তো শম্পা নয়, দিয়েছিল যেহেতু ওর বোনের নাম গোপা, সেহেতু বোনের নামের সাথে আমার নাম মিলে যাচ্ছে, তার জন্য আমার নামটা চেঞ্জ করে দিয়েছিলো। বাবা মা দেওয়ার নাম চেঞ্জ করে দেয়, কী অদ্ভুত বলো তো, ভালোবেসে আর একটা দাও আর একটু চেঞ্জ করে দেওয়া একরকম। তাই হোক, তো খুব ভালো লাগলো আজকে আম। তোমরা বলো, গাছের আম পড়লে সেই আম তুলে গাছকে ঠাকুরকে দেওয়া, এটা কীরকম অনুভূতি তোমাদের? তোমরা কমেন্ট করে জানিও যে এটা সত্যি খুব মানে একটা অদ্ভুত ফিলিংস হয় কি না। আমার হয়। আমার ছাদে যে গাছটা করেছি সেই গাছটার অন্যরকম গাছ। এটা হচ্ছে চৌসা আম, এই আমটা চৌসা আম, এত ভালো আম। তো যাই হোক, দেখো আমার মানি প্ল্যান্টটা, আমার মানি প্ল্যান্ট ওই পাশটা কতগুলো হয়েছে, এটা এই গাছটা দেখতে পেয়েছো? এটা আমি কিন্তু বসিয়েছি, দেখাচ্ছি। এটা একটা সাদা পুরো ক্লিয়ার গ্লাস বোতল, ক্লিয়ার গ্লাস বোতল। এটা কি ছিল আমি বলছি। এটা একটা ফ্লাওয়ার ভাস করে ফেলেছি, দেখতে খুব সুন্দর লাগছে। এটা কি ছিল না তো, এটা আমপানা ছিল। গরমকালে যে আমপানা খায় না শরবত, সেই আমপানার বোতলটা। আমপানা যেই শেষ হয়েছে আমার মাথার মধ্যে রয়েছে বোতলটা, খুব সুন্দর। এই বোতলটাতে আমি মানি প্ল্যান্ট গাছ লাগাবো। তো এই গাছ এইগুলো আমি কী করেছি, আমার উপরের গাছগুলো বড় হয়েছে, বর্ষাকাল তো এখন গাছ তো তরতর করে বাড়ছে, ওগুলোকে কেটেছি, কেটে সুন্দর করে ওটা বসিয়েছি। ভালো হয়েছে না? আমার তো খুব ভালো লাগে এরকমভাবে টুকটাক করে বোতল টোতল কেটে কুটে আমার এসব করা খুব ভালো লাগে। আমার দরজার সামনে অনেকগুলো জেড প্ল্যান্ট বসিয়েছি, একটার থেকে অনেকগুলো করেছি। গাছ কে কে ভালোবাসো তোমরা আমাকে একটু কমেন্ট করে জানিও। আমি জানি গাছের ভালোবাসার প্রচুর পাওয়া যায়, আমার সঙ্গী পাওয়া যাবে, কারণ সবাই মোটামুটি সবাই গাছকে ভালোবাসে। এরকম কেউ কাউকে দেখা যায় না যে গাছকে ভালোবাসে না। হ্যাঁ, তবে আমি গাছকে ভালোবাসি ঠিকই, কিন্তু আমি অনেকটা টাইম দিতে পারি না, কারণ আমি আমার মানে রান্না বান্না, তারপরে পায়ের অনেকটা মানে অনেকটা ইয়ে হয়ে যায়, মানে কষ্ট হয় আর কি। বেশিক্ষণ বসে সুন্দরভাবে একটা বেশ ভালোভাবে যে কাজটা পরিচর্যা, সেটা আমার দ্বারাই হয় না, কারণ ব্যথা করে, প্রচণ্ড পায়ে ব্যথা করে। পায়ে ব্যথার জন্য আমি কিছু করতে পারি না, কিন্তু আমার খুব ভালো লাগে। পারি না, যতটুকু পারি ততটুকুতেই আমি গাছ ফলাচ্ছি। ছাদে প্রচুর গাছ করেছি, প্রচুর গাছ। আশা করি তোমরা দেখেছো আমার ভিডিও। যদি না মানে ই করতে পারো, মানে খেয়াল করো, তো খেয়াল করে দেখো আমার ব্লগে, আমার প্রোফাইলে চলে যেও, গিয়ে দেখো যে কত সুন্দর গাছগুলো করেছি। হয়তো সবাই তো সব রকমভাবে করে, অনেকের অনেক রকমভাবে পরিস্থিতি করে করে, কিন্তু আমি জাস্ট শুরু করেছি। তবে আমার মাথাতে আছে যে পরবর্তীকালে আমি আরও বেশি ভালোভাবে গাছটা করবো। দেখি আমার পাটা যদি একটু সুস্থ হয়ে যায়, জম্পেশ করে গাছ করবো, মানে দারুণভাবে করবো। আর খুব ভালো লাগে অনেক রকম গাছ, ফলের গাছ, সবজির গাছ। কিছু করতে পারি না, কারণ আস্তে আস্তে করাটাই ভালো। দুম করে সব কিছু করতে গেলে না প্রচণ্ড চাপ সৃষ্টি হয়ে যায়, তাই না? বাজারে যেতে হবে, গাছটা আনতে হবে, তার পেছনে একটু সময় দিতে হবে। আমার ভালো লাগে, কিন্তু সবসময় হয়ে ওঠে না। যাই হোক, তো চলো পরের ব্লগে আবার দেখা হচ্ছে। টাটা।